একাদশ শ্রেণী সমস্ত ছাত্রছাত্রীদেরকে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে মডেল কোশ্চেন পেপার টু এটাই আমি তোমাদের সাথে আলোচনা করছি। দেখো, প্রথম প্রশ্ন আছে, ড্যাশ মাসের বৈকালবেলা উঠানের মাচায় রৌদ্রে দেওয়া ড্যাশ তুলিতে তুলিতে অন্নপূর্ণার মন হু হু করিত। উত্তর হবে ফাল্গুন চৈত্র মাসের বৈকালবেলা আর আম সত্ত্ব তুলিতে তুলিতে। দু নম্বর প্রশ্ন, লেজঝোলা পাখিটার গায়ের রং কী ছিল? উত্তর হবে হলুদ। পরের প্রশ্ন, মেদি ফুলের রং হলো ড্যাশ। উত্তর হবে নীল। চার নম্বর প্রশ্ন, এই যে বিবৃতিগুলো আছে এই বিবৃতিগুলো কিন্তু সবগুলো ভালো করে পড়বে। আসল উত্তর কিন্তু হবে গয়ের দাগেরটা, অর্থাৎ এ সঠিক, যেমন মেয়ে তো কিছুতে পাঠাতে চায় না, আর আরটা হবে সহায়হরি মেয়েকে পৌষ মাসে আনতে গিয়েছিল, এটা যথার্থ নয়। পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর দেখো, পুঁইমাচা গল্পে যে তীর্থক্ষেত্রের নাম নামোল্লেখ রয়েছে সেটি হলো কালীঘাট। ছ নাম্বার প্রশ্ন, ক্ষেন্তির পাড়াতুতো সুরেশ কাকা ও তিনুর বাবা জাতিতে কী ছিলেন? ব্রাহ্মণ। সাত নাম্বার প্রশ্ন, ক্ষেন্তির বাবা যে মেটে আলু নিয়ে এসেছিল তার ওজন কত? পনেরো ষোলো সের। আট নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পে যে দেবতার নামোল্লেখ রয়েছে সেটি হলো ষষ্ঠী। ন নম্বর প্রশ্ন, পরোপকারী পরম ধর্ম বক্তব্যটির বক্তা বিড়াল। দশ নম্বর প্রশ্ন, কমলাকান্তের বিবেচনা অনুযায়ী মার্জারি ছিল সুতার্কিক। এগারো নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধে যে খেলার নাম উল্লেখ রয়েছে সেটা হলো শতরঞ্জ খেলা। বারো নম্বর প্রশ্ন, দেখো যে ক স্তম্ভ খ স্তম্ভ আছে সেটা ক্ষয়ের দাগের যে উত্তরগুলো আছে, যেমন একেরটা ডি হবে পরোপকার পরম ধর্ম, দুইয়েরটা এ হবে তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ, চোরকে সাজা দেওয়ার আগে তিন দিন উপবাস আবশ্যক, আর সমাজের ধনবৃদ্ধি হচ্ছে ধনীর ধন বৃদ্ধি, এই উত্তরগুলো হবে। তেরো নম্বর প্রশ্ন, বিড়াল হলো একটি কী ধর্মী রচনা? প্রতীকধর্মী রচনা। চোদ্দ নম্বর প্রশ্ন, বিদ্যাসাগর মশাইকে যে অভিধায় অভিহিত করা হয়েছে? উত্তর হবে খয়েরটা গিরিশ। পনেরো নম্বর প্রশ্ন, সঠিক ক্রমটি বেছে নাও। দেখো যে যে উত্তরগুলো আছে তার মধ্যে কয়েকটা সঠিক উত্তর। ষোলোর দাগেরটা, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, এখানে কিঙ্করি শব্দের অর্থ কী? উত্তর হবে দাসী।
সতেরো নম্বর প্রশ্ন, এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন কি? মহাগীতা। আঠেরো নম্বর প্রশ্ন, মানবের মহাবেদনার ডাক শুনে গৃহত্যাগী হন কে? তথাগত বুদ্ধ। উনিশ নম্বর প্রশ্ন, দোকানে কেন এ দর কষাকষি? কষাকষি বানানটা ভুল ছিল, আমি এখানে ঠিক করে দিয়েছি। দেখো, উত্তরটা হবে সমাজ, এখানে দোকান বলতে সমাজকে বোঝানো হয়েছে। আচ্ছা, এই যে ডায়াগ্রাম বা চার্টটা দেখছো, সেটার মধ্যে সঠিক বিকল্প বেছে নিতে বলেছে। ওই সঠিক বিকল্পটা ক্ষয়ের যে দাগ দিয়ে রেখেছি আমি, ওইটা হবে। যেমন ওই জেরুজালেম বুদ্ধগয়া দিয়ে এই হৃদয়, এই এই অপশানটা। একুশ নম্বর প্রশ্ন, সত্য মিথ্যা যে সঠিক বিকল্পটা সেটা বাছতে বলেছে। তার মধ্যে দেখো ক্ষয়েরটা উত্তর হবে আসল, যেমন একের দাগেরটা সত্য হবে, দুইয়ের দাগেরটাও সত্য হবে, তিনের দাগেরটা মিথ্যে হবে, চারের দাগেরটাও মিথ্যে হবে। বাইশ নম্বর প্রশ্ন, বেলাভূমির বালি গুঁড়ো আলোর মতো ঝকঝক করে, এটা উত্তর হবে গয়েরটা, মার্চ মাসের রাত্রিতে। তেইশ নম্বর প্রশ্ন, চারণ কবি শীর্ষক কবিতায় ব্যবহৃত রঙের সংখ্যা কত? এক। চব্বিশ নম্বর প্রশ্ন, এই যে দুটো বিবৃতি এসে তার মধ্যে কয়েকটা ঠিক, এ এবং আর উভয়ই ঠিক, আর এবং আর এ এর সঠিক কারণ। চব্বিশ নম্বরের পরে পঁচিশ নম্বর প্রশ্ন, ফাঁসির মঞ্চ মৃত্যুকে স্পর্ধা জানাচ্ছে, কারণ খ হচ্ছে, সরি উত্তর হবে গয়েরটা, ভারসাম্য রাখতে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বাইবেলের ওল্ড টেস্টামেন্ট লেখা রয়েছে কোন ভাষায়? হিব্রু ভাষায়। সাতাশ, কিচুয়া ভাষা ব্যবহৃত হতো ইনকা সভ্যতায়। আঠাশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষার উদ্ভব হয়েছিল নবম দশম শতাব্দীতে। উনত্রিশ নম্বর প্রশ্ন, আদি মধ্য বাংলা ভাষার একমাত্র সাহিত্যিক নিদর্শন হল শ্রীকৃষ্ণ কীর্তন। তিরিশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষার সমগোত্রীয় একটি ভাষা হল অসমীয় ভাষা, অসমিয়া ভাষা। একত্রিশ নম্বর প্রশ্ন, ভাষাবংশগুলির মধ্যে বৃহত্তম হল ইন্দো ইউরোপীয় ভাষাবংশ। ওড়িশা ভাষা যে ভাষা ভাষাবংশজাত তা হল ইন্দো ইউরোপীয় ভাষাবংশ। বাংলা ভাষার উৎস হল মাগধী অপভ্রংশ। চৌত্রিশ নম্বর, বাংলা ভাষার লিখিত যে লেখ্যরূপ সেটা কি দুই প্রকার। বাংলা ভাষার অন্তর্গত স্বীকৃত মান্যচলিত রূপটি যে ভাষার অন্তর্গত সেটা হচ্ছে রাঢ়ী উপভাষা। ছত্রিশ নম্বর প্রশ্ন, চর্যাপদের পুঁথি থেকে প্রাপ্ত পদের সংখ্যা কয়টি? সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদের টীকাকার কে ছিলেন? উত্তর হবে মুনিদত্ত। তারপরের প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম কাহিনী কাব্য হলো কোনটি? উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। উনচল্লিশ নম্বর প্রশ্ন, সত্য মিথ্যা যে বিকল্পটি বেছে নিতে বলেছে সেটার মধ্যে খটা ঠিক হবে, যেমন একের দাগেরটা সত্য, দুইয়ের দাগেরটা মিথ্যা, তিনের দাগেরটা সত্য, সরি তিনের দাগেরটাও মিথ্যা, চারের দাগেরটা সত্য। চল্লিশ নাম্বার প্রশ্ন, একবার ডুব দে রে মন কালী বলে, এই পদটির পদকারকে? উত্তর হবে রামপ্রসাদ সেন। আমি একটু তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো বলছি, কারণ এই ভিডিওতে তিন নাম্বার সেটটাও তোমাদেরকে আমি করিয়ে দিচ্ছি, কেননা সময় তো খুব অল্প, যতটা সম্ভব তোমাদেরকে প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিলে তোমাদের কাজে লাগবে। চলো মডেল কোশ্চেন পেপার থ্রি শুরু করি। এক নাম্বার প্রশ্ন, গয়া পিসির কাছে আর দিনকার মাছের দাম বাবদ সহায়হরির ধার ছিল কত? দুই পয়সা। দু নাম্বার প্রশ্ন, সহায়হরির মনে ভীতির সঞ্চার হইল, কারণটা কী ছিল? স্ত্রীর অতিরিক্ত শান্ত সুরে। পরের প্রশ্ন, কালীময় যার সঙ্গে ক্ষেন্তির বিবাহ ঠিক করে দিয়েছিলেন তার পিতার নাম শ্রীমন্ত মজুমদার। চার নাম্বার প্রশ্ন, দেখো ক স্তম্ভর সাথে খ স্তম্ভের মিলন, সেটার মধ্যে গয়েরটা সঠিক উত্তর হবে, যেমন একেরটা সি, দুইয়েরটা ডি, তিনেরটা বি, চারেরটা এ। পাঁচ নাম্বার প্রশ্ন, আচ্ছা তোমরা এইগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা পজ করে করে খাতায় তুলে নিতে পারো। পাঁচ নাম্বার প্রশ্ন, ক্ষেন্তির ছোট বোনের নাম কি? রাধি। শ্বশুরবাড়িতে ক্ষেন্তি যে রোগে আক্রান্ত হয়েছিল সেটি কী রোগ? বসন্ত রোগ। পরের প্রশ্ন হচ্ছে বিবাহে বিবাহের পণ বাবদ মেয়ের শ্বশুরবাড়িতে সহায়হরির বাকি রেখেছিলেন কত টাকা? আড়াইশো টাকা। প্রথম পিঠেখানা সাঁড়াষষ্ঠীর উদ্দেশ্যে অর্পণ করার কথা বলেছিল কে? পুঁটি। মার্জারির মতে মানুষের পরম ধর্ম হলো কি? পরোপকার। দশ নাম্বার প্রশ্ন, আচ্ছা এইটার মধ্যে উত্তর হবে কয়ের দাগেরটা, এ ও আর উভয়ই ঠিক, তার মানে বিড়াল দুগ্ধ পান করায় কমলাকান্ত রাগ করিতে পারেন না। আর আরেকটা হচ্ছে দুগ্ধ দুধ কমলাকান্তের বাপের নয়, দুধ মঙ্গলার, দুধিয়াছে প্রসন্ন। ঠিক আছে। এগারো নম্বর প্রশ্ন, মনুষ্য জাতির রোগ বলতে বিড়াল বুঝিয়েছেন কি? তেলা মাথায় তেল দেওয়া। বারো হচ্ছে প্রশ্ন, লাঙ্গুল কথাটির অর্থ কী? উত্তর হবে লেজ। তেরো নম্বর প্রশ্ন, চোরকে সাজা দেওয়ার আগে বিচারককে উপবাস করতে হবে কতদিন? তিন দিন। চোদ্দ নম্বর প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্নে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি গঠনগতভাবে কেমন? সনেট জাতীয়। নিশায় ড্যাশ নিদ্রা ক্লান্তি দূর করে, সুশান্ত নিদ্রা। ষোলো নম্বর প্রশ্ন, সত্য মিথ্যা সঠিক বিকল্পটি বেছে নাও। ওই গয়ের দাগেরটি উত্তর হবে, একেরটা সত্য, দুইয়েরটাও সত্য, তিনেরটা মিথ্যা, চারেরটা সত্য। সতেরো নম্বর প্রশ্ন, কবির মতে সকল শাস্ত্র কোথায় খুঁজে পাওয়া যাবে? নিজের মনে।
আঠেরো নম্বর প্রশ্ন, বিষে বাঁশির কিশোর বলতে বোঝানো হয়েছে কাকে? শ্রীকৃষ্ণকে। উনিশ নম্বর প্রশ্ন, শাক্যমুনি বলে যাকে অভিহিত করা হয় তিনি হলেন বুদ্ধদেব। কুড়ি নম্বর প্রশ্ন, জেন্দাবেস্তা কাদের ধর্মগ্রন্থ? উত্তর হবে পারসিকদের। তারপরের প্রশ্ন, পরমজ্ঞানী পরনিশি পড়শিনীর প্রজ্ঞা অনুযায়ী দেবদূতের খাদ্য কী ছিল? ন্যাপথালিন। তারপরের বাইশ নম্বর প্রশ্নে সঠিক ক্রমটা বেছতে বলেছে, মানে পরপর কোনগুলো হবে সেইটা। উত্তর দেখো হবে ক্ষয়ের দাগেরটা, মানে দুইয়েরটা একের দাগে হবে সবার আগে, একেরটা তারপরে সেকেন্ডে হবে, তিনেরটা তিনের দাগেই হবে, চারেরটা চারের দাগেই হবে। ঠিক আছে, এগুলোর স্ক্রিনশট করে নেবে তোমরা। তেইশ নম্বর প্রশ্ন, সময়ের ঢেউ তোলা মেঘের দলের রংটি হলো কি? কালো। তারপরে দেখো সত্য মিথ্যা সঠিক বিকল্পটার মধ্যে গয়েরটা উত্তর হবে। যেমন গয়েরটা আছে একেরটা সত্য, দুইয়েরটা মিথ্যা, তিনেরটা সত্য, চারেরটাও সত্য। পঁচিশ নম্বর প্রশ্ন, ফাঁসির মঞ্চ মাটিতে মিল মিলিয়ে যাচ্ছে কি করতে? ভারসাম্য রাখতে। ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে কিন্তু এটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও তো, আমি এটা পরে তোমাদেরকে বলে দেব। সাতাশ নাম্বার প্রশ্ন, ফরাসি ও মাদাগাস্কারি ভাষার মিশ্রণে তৈরি মিশ্র ভাষাটির নাম হলো মরিশাস ক্রেওল। সাতাশ নাম্বার প্রশ্ন, মাগধী প্রাকৃত ভাষাটির প্রাচীনতম নিদর্শন আছে কোনটায়? সুতনুক প্রত্নলিপিতে। বাংলা ভাষার জন্মকাল হলো কত? আনুমানিক নশো খ্রিস্টাব্দ। তিরিশ নাম্বার প্রশ্ন, ভারতে প্রবেশকারী ভূমধ্যীয় জনগোষ্ঠীর ভাষার নাম কি ছিল? দ্রাবিড়। একত্রিশ নম্বর প্রশ্ন, অলচিকি লিপির উদ্ভাবক হলেন রঘুনাথ মুর্মু। বত্রিশ নম্বর প্রশ্ন, সত্য মিথ্যা যে বিকল্প বাছা সেটা গয়ের দাগেরটা ঘয়ের দাগেরটা ঠিক হবে। যেমন একেরটা মিথ্যা, দুইয়েরটা সত্য, তিনেরটা সত্য, চারেরটা মিথ্যা। তেত্রিশ নম্বর প্রশ্ন, ভাষার আঞ্চলিক রূপভেদকে কী বলা হয়? উত্তর হবে উপভাষা। পরের কোশ্চেন, ভাগীরথী হুগলি নদীর পার্শ্ববর্তী অঞ্চলে প্রচলিত বাংলা ভাষার রূপটি হলো কি? রাঢ়ী। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, সাধু ভাষা কথাটি প্রথম ব্যবহার করেন কে? রামমোহন রায়। ছত্রিশ নম্বর প্রশ্ন, চর্যাচর্য বিনিশ্চয় পুঁথিটি আবিষ্কার করেছিলেন কে? হরপ্রসাদ শাস্ত্রী। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সর্বাধিক চর্যাগীতির রচয়িতা কে? কাহ্নপাদ। আটত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদক কে? কৃত্তিবাস ওঝা। চণ্ডীমঙ্গল কাব্য কাব্যধারার আদি কবিকে? মানিক দত্ত। পরের প্রশ্ন বা শেষ প্রশ্ন হচ্ছে চৈতন্যলীলার ব্যাস বলে অভিহিত হন কে? বৃন্দাবন দাস। তাহলে এই মডেল কোয়েশ্চেন পেপার টু এবং মডেল কোয়েশ্চেন পেপার থ্রি এই তিন দুটো মডেল কোশ্চেন পেপার তোমাদের সাথে আমি আলোচনা করলাম রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য উপযোগী এবং সহযোগী দুটোই হবে। তোমাদের সবার পরীক্ষা খুব সামনে, মন দিয়ে পড়াশোনা করো, তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। এই শুভেচ্ছা নিয়ে ভিডিওটি শেষ করছি। পারলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর পারলে চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দেবে। সমস্ত ছাত্রছাত্রীদেরকে আবারও অনেক শুভেচ্ছা।